আজকে ব্রেকফাস্টে বানালাম সুজি, দই আর সবজি দিয়ে ইডলি আর ধোকলা, দুরকমই বানিয়েছি। আর এগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। এই যে এগুলো হচ্ছে ধোকলা বানিয়েছি। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি এখানে সবজি দিয়েছি টমেটো, ক্যাপসিকাম আর গাজর। আপনারা চাইলে অন্য কিছু সবজিও দিতে পারেন, এর মধ্যে পেঁয়াজ কুচিও দিতে পারেন। তো সব সবজিগুলো কেটে নিলাম আর গাজরটা কিন্তু গ্রেট করে নিয়েছি। এখানে 2 কাপ সুজি নিলাম, 2 কাপের সঙ্গে 1.5 কাপের মতো টক দই নিলাম। টক দইটা নিয়ে তারপরে অল্প জল দিয়ে, 1 কাপ মতো জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে আমি রেখে দেব। এটা যেরকম টিফিনেও খেতে ভালো লাগে, আপনারা অন্য সময়েও খেতে পারেন, তাছাড়া বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন, ভীষণ হেলদি এটা। তো এর মধ্যে এটাই ব্যাটারটা একটু চাপা দিয়ে রেখে দেবো। আর এতে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, মানে হাফ চামচের মতো নুন দিলাম। দিয়ে এটা আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেবো। সুজিটা ফুলবে তো তখন বোঝা যাবে যে আর কতটা জল লাগবে। এবারে সবজিগুলো আমি হালকা করে ভেজে নেব। আপনারা কাঁচা চাইলে দিতে পারেন, কিন্তু আমি হালকা করে একেবারে অল্প একটু ভেজে নিয়ে তারপরে ওর মধ্যে দেব। তো তারপরে এটা একটু ফোড়ন দিলাম, কারি পাতা, সর্ষে দিয়ে সব সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে হাফ ভাজা হলেই এর মধ্যে দিয়ে এটা আমি ভালো করে ফেটিয়ে নেব। এই যে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আরও একটু জল দিলাম। সুজিটা তো ফুলে একটু বেশি হয়েছে, মানে ঘন হয়ে গেছে, সেই জন্য আরও একটু জল দিলাম। আর এখানে আমার ইডলি স্ট্যান্ড নেই, সেই জন্য এক সমান কতকগুলো বাটি নিয়েছি। বাটিগুলো একটু অয়েল ব্রাশ করে নিলাম। তারপরে এই ব্যাটারটার মধ্যে হাফ প্যাকেট আমি ইনো দিলাম, দিয়ে অল্প একটু জল দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিলাম। ইনোটা আপনারা একেবারে কিন্তু গ্যাসে বসানোর আগেই তবে দেবেন, তার আগে কিন্তু দেবেন না। আর ইনোটা দেওয়ার পরেই চটপট এর মধ্যে দিয়ে গ্যাসে বসিয়ে দেওয়ার চেষ্টা করবেন। চারটে বাটিতে আমি দিলাম, অল্প অল্পই দিলাম, এটা আবার ফুলবে। আর যেটুকু ব্যাটার থাকবে একটা থালার মধ্যে এটা ধোকলা বানাবো। একটু তেল ব্রাশ করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটা সবগুলো আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। গ্যাসে আগে থেকেই একটা ডেচকি বসিয়ে জল ফুটতে দিয়েছিলাম। এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দেবো। স্ট্যান্ড দিয়ে তার উপরে আগে বাটিগুলো বসাবো, তার উপরে ওই ডিশটা বসিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। এই টিফিনটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর ইডলি স্ট্যান্ড থাকলে তো কোনো কথাই নেই। আমার কাছে ইডলি স্ট্যান্ড নেই বলে আমি এইভাবে দিলাম। যাদের বাড়িতে ইডলি স্ট্যান্ড নেই তারা এইভাবে দিতে পারেন। তো এই যে হয়েই গেছে, একটা ছুরি বসিয়ে দেখাচ্ছি, এতে না লেগে গেলেই তাহলেই জানবেন যে হয়ে গেছে। এবারে বাটিগুলো নামিয়ে একটু ঠান্ডা করে একটু ছুরি দিয়ে চারদিকটা ঘুরিয়ে নিলাম। তারপরে চামচ দিয়ে এই যে উঠিয়ে এবারে কিন্তু সার্ভ করছি।
আমি এটা আজকে নিয়েছি টমেটো কেচাপের সঙ্গে। তারপরে এই যে ধোকলাটাও পিস পিস করে কেটে নিলাম। এতে আমি আর আলাদাভাবে কোনো তড়কা দেব না, যেহেতু এর মধ্যে আমি তড়কাটা দিয়েই তারপরে এটা বানিয়েছি। এটা কিন্তু বেশ সুন্দর টেস্ট আর একবারেই হয়ে যায়, আর আলাদা করে এর মধ্যে আর কোনো তড়কা দিতে হয় না। এটা অবশ্যই একবার বানাবেন। আর বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা কিন্তু একেবারেই টিফিন শেষ করে ফিরবে। আর হেলদিও বটে, এতে নানা রকম সবজি আছে, সুজি, দই এসব দিয়ে আছে। আর আপনারা ইনোটা না দিতে চাইলে হাফ চামচ খাবার সোডা দিতে পারেন, তাহলেও কিন্তু এই রকমই হবে। এবারে এটাও এই যে এর মধ্যে তুলে দিচ্ছি, চৌকো চৌকো শেপ করেছি আমি। দেখতেও যেরকম সুন্দর হয়েছে সবটা, মানে দুটো টিফিনই খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন সবজি দিয়ে, বাচ্চাদের সবজি দিয়ে বানিয়ে দিলে বেশ কিন্তু মানে আনন্দ করে ওরা সবজিগুলো খাবে, কারণ ওরা তো সবজি খেতে চায় না। তো আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।